নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar& Blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি টমেটোর জেলির চাটনি recipe টা শেয়ার করব। এই চাটনিটার কালার ও টেস্ট কিন্তু দুর্দান্ত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে নিয়েছি লাল বড় বড় পাকা পাকা tomato. আর টমেটোগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে চার টুকরো করে নিয়েছে। এবার মিক্সিতে পেস্ট করে নেবে। যেহেতু jelly করা হবে সেই কারণে পেস্ট তো করে নিতেই হবে। নিয়েছি এইখানে একটা মিক্সিং জার, আর তার মধ্যে tomato টুকরোগুলোকে দিয়ে পেস্ট করে নেব। আর ঠিক এইভাবেই সমস্ত টমেটোগুলো পেস্ট করে নিয়ে ফিরে আসছে। এইখানে আমার কিছুটা স্কিপ হয়ে গেছে। প্রথমে কড়াইয়ের মধ্যে দেওয়া হয়েছে সর্ষের তেল, আর তেলের মধ্যে ফোড়ন দিয়েছিল শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তারপরে পেস্ট করে নেওয়া টমেটোগুলো ঢেলে দেওয়া হয়েছে। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে এইবার পেস্টটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেওয়া হচ্ছে অল্প করে লবণ। লবণ দিয়ে তারপরে মিশিয়ে নিতে হবে, আর বারে বারে কিন্তু একটু নেড়ে দিতে হবে। যেহেতু jelly করা হবে সেই কারণে কিন্তু টমেটোর পেস্টে যে জলটা থাকে সেটা সম্পূর্ণ টেনে যাবে, তার জন্য বেশ কিছুক্ষণ জ্বালিয়ে নিতে হবে। টমেটোর থেকে কিন্তু জলটা টেনে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ অনুযায়ী চিনি। টমেটোর সাথে চিনি ভালো করে মিশিয়ে নিতে হবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। টমেটোর পেস্টের মধ্যে চিনি দেওয়ার পর কিন্তু আবারও জল ছাড়তে শুরু করবে, এটাও কিন্তু ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেওয়া হচ্ছে আগে থেকে ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছে। তারপরে নেড়ে চেড়ে নিতে হবে টমেটোর সাথে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের recipe গুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কাজু কিশমিশ দেওয়ার পর কিন্তু 4 থেকে 5 মিনিট ঠিক এইভাবে রান্না করে নিতে হবে। তারপর দেওয়া হচ্ছে ছোট ছোট করে টুকরো করে কেটে নেওয়া খেজুর আর আমসত্ত্ব। খেজুর আর আমসত্ত্ব দেওয়াতে জেলিটা এত সুন্দর হয়েছিল যেটা নাকি আপনারা তৈরি করে খাওয়ার পরেই বুঝতে পারবেন। আমসত্ত্ব ও খেজুর দেওয়ার পর কিন্তু বারে বারে খুন্তি দিয়ে নেড়ে যেতে হবে। এবার যেহেতু জেলিটা ঘন হয়ে আসছে, ঠিক নিচটা কিন্তু ধরে যেতে পারে, সেই কারণে বারবার কিন্তু নেড়ে যেতে হবে।
কালারটা দেখাই যাচ্ছে কত সুন্দর এসছে। jelly কিন্তু আমাদের রেডি। এইবার গ্যাস অফ করে দিয়ে চাটনিটা একটা পাত্রের মধ্যে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের recipe টেস্টি টেস্টি tomato র jelly চাটনি। আশা করি recipe টি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো recipe র এপিসোডে।